গুড মর্নিং বন্ধুরা, মামনি ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে নিয়েছি পঙ্গাস মাছ। আজকে একটা চিলি ফিশ বানাবো, এরকম হোটেলের স্টাইলে দিয়েছে চিলি ফিশ বানানো, যতটা সামান লাগে সব কিছু আনা হয়ে গেছে। একে মাছটাকে পুরো বোনলেস করবো, কাঁটা বের করে দেবো, সেইভাবে কাটছি। দেখে পঙ্গাসের মাছের চিলি ফিশ করলে কীরকম টেস্ট লাগে তাই জন্য করছি। কোনো দিন পঙ্গাস মাছের চিলি ফিশ করিনি, তাই জন্য করে দেখাচ্ছি। দেখো মাছটা কাটা হয়ে গেছে, ভালোভাবে কাটছি, দেখতে পাচ্ছ পুরো কাঁটা বের করে দিয়ে পুরো এরা আবার মশলা দিয়ে ফ্রাই করা স্টার্ট হয়েছে। এরা সস বানাবো, আর যেটুকু হাড় বেরিয়েছিল তাটা কেটে খাওয়া দাওয়া হচ্ছে, মানে ভেজে নিয়েছি, পকোড়া করে নিয়েছি, খাচ্ছি। এটা পকোড়া ভাজা আছে, পুরো বোনলেস আছে, কত সুন্দর দেখতে কালার হয়েছে দেখতে পাচ্ছেন। এটা হয়েছে, ওরা কড়ক হয়ে গেছে, ওরা কড়া কড়া ভাজতে হয়েছে, তারপরে রেখে দিচ্ছি। তারপরে আমার বাবাই আমার ছেলে খাচ্ছে, আর ভাজিগুলো মানে যে পকোড়াগুলো সবাই গেছে, মাছের মাথাও নিয়ে নিয়েছে, খাচ্ছে। আহ খুব দারুণ হয়েছে বলছে তাই। আর এবারে এইরকম করে ফ্রাই করে নেবো, তারপরে সস বানিয়ে সেটা পুরো সসটা একটু সসটাই বানাবো আর কি, ঠিক গ্রেভি হিসাবে বানাবো, একটু একটু লুজ লুজ থাকবে, সস থাকবে, সেই হিসাবে বানাবো। আমরা খাবো ভাতের সঙ্গে, তাই জন্য একটু বানালাম। কেন আজকে শুক্রবার আছে, কেউ খাবে না, ছেলে আর আমি খাবো না, বাচ্চারা তিনজন বাচ্চা আমি, আর কেউ খাবে না। আমার শুক্রবারে নিরামিষ হয় বাড়িতে, তাই জন্য। দেখো বন্ধুরা, আমরা বাড়িতে চিলি ফিশ বানিয়ে ফেললাম, আপনারা অবশ্যই বানাবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বানানো হয়েছে। আর তারপরে একটা টেস্ট করা হবে সবাই। এই যে সে ছুরি না পেয়ে, চামচ না পেয়ে কাঁচিতে তুলছে, নাহলে কাঁচিতে তুলতে হবে না, দেখতে পাচ্ছেন। আর আমি চামচ নিয়েছি, খেয়ে দেখব, তাই জন্য দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। হোটেলকে হার মানিয়ে দিবে যারা ঘরে খাবে হোটেলের স্টাইলে চিলি ফিশ, উফ দারুণ হয়েছে। হ্যাঁ খুব দারুণ। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনটা দাবিয়ে দেবেন, পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশন পেয়ে যাবে। আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর লাস্ট নেক্সট ভিডিও আবার দেখা হবে।